জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। দীর্ঘদিন কাজের থেকে একটু আমি বিরত ছিলাম পুজোর জন্য, আবার আমার কাজ শুরু হয়ে গেছে। যাক, এখন আপনাদের আজকে যেটা হচ্ছে, অনেকেই আমাকে ফোন করছে, আবার সেই দূরে যাওয়ার জন্য ফোন করছে যে বাড়িতে। দেখুন, আমি আপনাদের যে বাড়িতে যে কেউ যদি কোনো ক্ষতি করা থাকে, যে বাড়িতে যদি কোনো বাস্তু দোষ থাকে, তাহলে বাড়িতে যদি আপনার কোনো রকম যে দেখা গেল কি আপনার বাড়িতে কেউ কোনো ক্ষতি করে রেখেছে বা বাস্তু দোষের কারণে আপনার আপনার ব্যবসা বাণিজ্য খারাপ হয়েছে, বা দেখা যাচ্ছে কি আপনার বাড়িতে পরিবারের লোকজনের সঙ্গে হচ্ছে অশান্তি সৃষ্টি হয়ে যাচ্ছে, সব থেকে বড় হচ্ছে দেখুন, আপনি যখন আপনার বাড়িটাকে আপনি কখন বুঝতে পারবেন যে আপনার বাড়িটা আপনার বাড়িটা খারাপ হয়েছে বা আপনার বাস্তুতে কোনো দোষ পড়েছে। দেখবেন যে আপনার বাড়িতে যদি আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চারা যদি থাকে, তাহলে দেখবেন কি প্রথমেই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার বাড়ির যে বাচ্চাগুলো আছে, যে বাচ্চাগুলো দেখা গেল সিক্স সেভেন বা থ্রি ফোরে পড়ছে বা সিক্স সেভেন এইট নাইনে পড়ছে বা টেনে পড়ছে, তারা দেখা গেল কি আপনার আগে ভালো কথাবার্তা শুনতো, ভালো পড়াশোনা করতো বা ভালো তাদের শরীর স্বাস্থ্যটা ভালো থাকতো, কিন্তু এখন দেখবেন কি আপনি হট করে দেখতে পাচ্ছেন যে আপনার বাড়িতে দেখছেন যে আপনার যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আছে তারা ভালো মতন আপনার সঙ্গে কথা বলছে না বা ভালো কথা শুনছে না বা তারা পড়াশোনার দিকে ততটা অ্যাক্টিভ অ্যাক্টিভ নেই। তারপরে দেখা যাচ্ছে কি সবসময় আপনি যে ধরনের কথাবার্তা বলছেন তাতে ওরা অসন্তুষ্ট হচ্ছে। বাড়িতে কিরকম সর্বদাই দেখা যাচ্ছে একটা ঝগড়া বা অশান্তি, ঝগড়া বা একটা অশান্তির মুডটা সবসময় লেগে থাকছে। বা বাড়ির যখন বাইরে থাকছেন তখন দেখা যাচ্ছে কি যে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকছে, কিন্তু বাড়িতে যখনই আসছেন না তখনই আপনি আপনার মিসেসের দিকে তাকাচ্ছেন, আপনার ভিতরে একটা কিরকম যেন একটা জালেসি ফিলিংস হচ্ছে, বা আপনার বাচ্চাদের দিকে যখনই তাকাচ্ছেন বা বাচ্চাদের কোনো একটা কথা বলছেন তারা শুনতে চাইছে না, তখন কি হচ্ছে যে আপনার না নিজের মধ্যে থেকে কিরকম যেন একটা রাগ উঠে আসছে। তখনই আপনি বুঝতে পারবেন যে না, আমার তো বাচ্চা, আমার সন্তান, আমি তার উপরে কেন এত রেগে যাব, তাহলে নিশ্চয়ই আমার বাড়িতে কোনো দোষ পড়েছে বা আমার বাড়িতে কোনো টুকটাক বা কোনো জাদু টোনা বা কেউ কোনো কালা জাদু টোনা কিছু করেছে। এইভাবে আপনাকে বুঝতে হবে যে আপনার বাড়িতে কিন্তু কেউ কোনো ক্ষতি করেছে। তারপরে দেখবেন যদি আপনার বাড়িতে আপনার বাড়িতে মাঝে মধ্যে যদি দেখেন যে রাত্রেবেলা কাক কুকুরে কান্না করছে বা বিড়ালে কোনো কান্না করছে বা বিড়াল একটা বাচ্চাদের মতন আওয়াজ করছে, বা কখনো দেখা যাচ্ছে রাত্রেবেলা আপনি রাত্রেবেলা কখনো কান্নার আওয়াজ পাচ্ছেন, কোনো বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছেন, তাহলে এই সব জিনিসগুলো দেখে মনে হবে কি যে আপনার বাড়িতে কোনো ক্ষতি করছে বা কোনো আপনার বাস্তু কোনো দোষ দোষে কোনো খারাপ হয়েছে। তারপরে দেখা যাবে কি আপনি যদি দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে আপনার বাড়িতে আপনি থাকছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, সন্ধেবেলার টাইমটা দেখবেন কি একটু বাড়িটা মনে হচ্ছে কি একটু ভার টাইপের, কিরকম আপনার মন টন গুলো না কিরকম ভার হয়ে যায়, গাটা কিরকম যেন ঘেমে যায়। বা আপনার মিসেসকেও বলছেন যে মিসেসও যেরকম দেখা গেল কি যে বাড়িতে যেরকম বাচ্চারা দেখা গেল অকারণে শরীর খারাপ হয়ে যাচ্ছে বা রোগ হয়ে যাচ্ছে, তারা হচ্ছে খিটখিটে টাইপের হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কিন্তু কেউ কোনো আপনার বাড়িতে কোনো বাস্তু দোষ পড়েছে বা আপনার বাড়িতে কেউ কোনো টুকটাক করেছে বা কোনো ক্ষতি করেছে বা কোনো নেগেটিভ এনার্জি কিন্তু ভর করছে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে কুদৃষ্টির যে কথাটা বলি, আত্মা পেতাত্তার ব্যাপারগুলো, এইগুলো কিন্তু বাস্তব। আপনার বাড়িতে যখনই আত্মা পেতাত্তা যখন ঘোরাঘুরি করবেন তখন দেখা গেল কি জানেন তো, যে এরকম দেখা গেল যে অকারণে আপনি পড়ে যাবেন, অকারণে চোট খাচ্ছেন, ব্যবসাতে অসুবিধা চলে আসছে, বা আপনার ব্যবসা যার সঙ্গে দেখা গেল কোনো ব্যবসা করছেন, সেই ব্যবসাতে ডিলিংসে দেখা গেল বাধা বিঘ্ন, অর্থ আটকে যাচ্ছে, কোনো জায়গায় আপনি দেখা গেল একটা ভালো কাজের জন্য টাকা আপনি ডেলিভারি করেছেন, সেখানটা টাকা দিয়েছেন, সেই টাকা ফেসে যাচ্ছে, বা অকারণে লোকের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি হয়ে যাচ্ছে, তখনই কিন্তু সবার প্রথম আপনাকে আপনার বাড়িটাকে ঠিক করতে হবে। বাড়ি যদি ঠিক না করেন আপনি কিন্তু কোনোদিনই আপনার ব্যবসা বাণিজ্যতে নিয়ে আপনি ঠিক থাকতে পারবেন না, আপনার বউ সন্তানদের নিয়েও কিন্তু আপনি ঠিক থাকতে পারবেন না। কারণ যে সন্তানকে আপনি ভালোবাসেন সেই সন্তানকে দেখলে যদি আপনার শরীরের মধ্যে রাগ বা অন্য ধরনের কোনো অ্যাক্টিভিটি যদি শুরু হয়, তখনই বুঝতে হবে যে নিশ্চয়ই আমি কোনো গ্রহদোষের মধ্যে বা কোনো নেগেটিভ এনার্জির মধ্যে আমি ইনভলভ হয়ে যাচ্ছি, আমার ব্যবসা বসে যাচ্ছে। এরকম যদি কোনো যদি আপনাদের যদি সমস্যা থেকে থাকে তাহলে নিশ্চিত পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর কাছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, আমার সঙ্গে কথা বলতে পারেন। আমার সঙ্গে যেরকম আপনারা সবাই যেরকম আমাকে ফোন করে জিজ্ঞাসা করেন, সারা ভারতবর্ষ থেকে আমাকে ফোন করে, আমি সবার সঙ্গে কথা বলি, সবার সঙ্গে আমি ফ্রি চার্জে তাদের টিপস দিই যে তোমার বাড়িতে এই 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 প্রবলেমগুলো চলছে, এই প্রবলেমগুলোকে এরকম এরকম ভাবে তুমি কাজগুলো করে আগিয়ে যাও, দেখবে ঠিক তোমার বাড়িতে ঠিক হবে। কারণটা কি, এই ভেরি রিসেন্ট পুজোর মধ্যে ত্রিপুরার থেকে একজন আমাকে ফোন করছিল যে ত্রিপুরাতে এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে, আমি এইখান থেকে তার সেই সমস্যা কিন্তু সমাধান করে দিয়েছি এবং ঠিক করে দিয়েছি। তাতে কিন্তু সে কিন্তু এখন কিন্তু এই জাস্ট কত দশ পনেরো দিনের মধ্যেই তাকে যেভাবে আমি টিপস করেছি বা এইখান থেকে আমি কাজগুলো করে দিয়েছি, সে কিন্তু এখন তার ভালো আছে এবং ব্যবসা বাণিজ্য নিয়ে ভালো আছে, পরিবারের লোকজন নিয়ে ভালো আছে। সব থেকে বড় কথা, তার পরিবারে একটা বাচ্চা এত অসুস্থ হয়ে পড়েছিল, তাকে দীর্ঘদিন ডাক্তার নিয়ে তারা পাজেল হয়ে যাচ্ছিল, কিন্তু আমার কাছে আসার পরে আমি একটা ছোট্ট একটা তন্ত্রক্রিয়ার কাজ এইখানটায় বসে করেছি, সেখানটায় কিন্তু তার সেই কাজটা সঠিক হয়ে গেছে। এখন তার বাচ্চাও সুস্থ, ব্যবসাও সুস্থ, মন মানসিকতা সুস্থ, বাড়ি অনেকটা হালকা। তা যাই হোক, যদি এরকম কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে, আপনারা কিন্তু আমার সঙ্গে আলোচনা করতে একদম দ্বিধাবোধ করবেন না। অবশ্যই সবার প্রথম আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি যে যেভাবে থিওরিগুলো বলবো সেরকম ভাবে আপনারা করবেন, নিশ্চিত দেখবেন আপনারা শুভ ফল পাবেন, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।